गुड गुड इवनिंग एवरी ऑन वेलकम सुको लाइव प्लीज़ लाइव को लाइक कर दो न्यू हो तो चैनल को भी सब्सक्राइब कर दो hundred like target please help me everyone お茶だい。 हाय बोलें तोनू कुमार जी हाय अंकिता हे एवरीवन वेलकम सुकुलाई प्लीज सपोर्ट मी एवरीवन হ্যাঁ তুমিও ঘুমাও রোদ নি আমি ভালো আছি অঙ্কিতা তুমি কেমন আছো কেননা আমার চ্যানেলটা অনেকই ছোট আমি চাই একটু চ্যানেলটা একটু বড় হোক এর জন্য সকলের সাপোর্ট দরকার বুঝেছো আশা করি বুঝেছো দনকুমার

চন্দন আবার উল্টো পাল্টা কথা একদম বলবে না আমার চ্যানেল বড় হলে আমি সবাইকে চকলেট খাওয়াবো কথা দিলাম প্লিজ লাইক কো লাইক করে দে एवरीवन एंड